আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা উপস্থিত হয়েছি এই পুষ্টি verses of light এই অনুষ্ঠানে। এখানে একটা অন্য ধরনের প্রোগ্রাম যেটা কোরআনের সাথে সম্পৃক্ত, আল কোরআনুল করিমের হিফজ যারা করছেন ছেলে এবং মেয়ে, ব্যতিক্রমীভাবে তাদেরকে সারা বাংলাদেশ থেকে তারা বেছে এনেছে এবং তারা তাদের মাধ্যমে প্রতিযোগিতার ব্যবস্থা করেছে। এই অনুষ্ঠানের বিচারক মণ্ডলীর প্রধান করেছেন যিনি ইন্টারন্যাশনালভাবে, আন্তর্জাতিকভাবে সারা বিশ্বের সব জায়গায় পরিচিত এবং তিনিও আমাদের বাংলাদেশের একজন অন্যতম কারি ছিলেন, পাকিস্তান আমল থেকে যিনি প্রসিদ্ধ কারি ইউসুফ, তারই সুযোগ্য সাহেবজাদা এবং ছেলে জনাব কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি, এবং সাথে আরেকজন বিচারক যিনি আন্তর্জাতিকভাবে পরিচিত জর্ডানের ডক্টর হাতেম সুহাইমাত। আমাদের বাংলাদেশের ছেলে মেয়েদের মাধ্যমেই এটা প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং এই অনুষ্ঠানকে এবং এই চ্যানেলকে আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই, স্পন্সরদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এই বলে আপনারা আমাদের মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন এবং আমরাও যাতে পার্টিসিপেট করতে পারে, আমাদের ছেলেরা যাইতে পারে, তারাও যাতে পুরস্কার আনতে পারে, এই শুভকামনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।